না না, এমনি আসে।
আপনাকে বলছি মেয়েকে ডাকুন, ছেলের সঙ্গে কথা বললাম, মেয়েকে ডাকবেন নাকি আপনি?
মেয়ে তো ডাক,
ডাকুন।
জাঁকজমকপূর্ণ বিয়ের আসরেই হানা, নাবালিকার বিয়ে রুখে দিল কুলতলি থানার পুলিশ। একেবারে শেষ মুহূর্তে জাঁকজমকপূর্ণ বিয়ের আসর থেকে নাবালিকাকে উদ্ধার করে বড়সড় পদক্ষেপ নিল কুলতলি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে কুলতলির কুন্দখালী গোদাবর অঞ্চলের কীর্তনখোলা গ্রামে হানা দেয় পুলিশ। সূত্রের খবর, সেখানে জাঁকজমক করে বিবাহের অনুষ্ঠান চলছিল। ঘটনাস্থল থেকে নাবালিকা কনে, বর ও বিয়ের সঙ্গে যুক্ত যাত্রীসহ মোট ৮ জনকে আটক করে থানায় নিয়ে আসা হয় জিজ্ঞাসাবাদের জন্য। মঙ্গলবার সকালে বারুইপুর মহকুমা আদালতে তোলা হয়।
নাকি আপনাকে বলছি মেয়েকে ডাকুন, ছেলের সঙ্গে কথা বললাম, মেয়েকে ডাকবেন নাকি আপনি?
না না, এমনি আসে। মেয়ে তো ডাক,
ডাকুন।
মেয়ে তো ডাক
সার্টিফিকেট দেখাতে বললাম, আপনি তাও দেখাচ্ছেন না।
দেখাচ্ছি। আরে বিয়ে বাড়ি একটু সমস্যা, সব খাওয়ান দাওয়ান করছে।
সমস্যা, মেয়েকে ডাকুন। প্রশাসন এসছে, প্রশাসনের সঙ্গে কোঅপারেট করুন। মেয়েকে ডাকুন। আমাদের কাছে খবর আছে যে এখানে একটা আন্ডার মেয়ের বিয়ে হচ্ছে, আমি সেটা দেখতে চাইছি। আপনি মেয়ের বাবা, আপনার মেয়ের নাম আমরা পেয়েছি ইয়াসমিন, আপনি অন্য বললেন, হতে পারে কোনো একটা ভুল, আপনারটা নয় আমারটা। আপনার মেয়ে কি অ্যাডাল্ট নাকি মাইনর, সত্যিটা বলুন।
বড় ভাই কিন্তু হ্যাঁ বলছি বলছি বলছি,
আচ্ছা সমস্যা আমায় বলুন, আপনার মেয়ের বয়সটা বলুন,
সব হবে, ওই এসছে বলবো, দেখাও।
আপনার মেয়ের বয়স বলুন। ডাকুন মেয়েকে।
এই ঘটনায় কুলতলি পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা সর্দার ও নারী ও শিশু কর্মাধ্যক্ষ অপর্ণা মণ্ডল কড়া ভাষায় বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের স্বনির্ভর করতে একের পর এক প্রকল্প চালু করেছেন, তা সত্ত্বেও কেন 18 বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়া হচ্ছে তা দুর্ভাগ্যজনক। কুলতলি থানার ভারপ্রাপ্ত আইসি স্বপন বিশ্বাস স্পষ্ট জানিয়ে দেন, আইন আইনের পথেই চলবে, আমরা কেবল আইনের রক্ষক। অন্যদিকে কীর্তনখোলা গ্রামের অভিযুক্ত পরিবারের দাবি, আমরা গরিব মানুষ, তাই অল্প বয়সেই মেয়ের বিয়ের ব্যবস্থা করেছিলাম, এমন বিপদে পড়তে হবে বুঝতে পারিনি, জানলে কখনো এমন কাজ করতাম না। তবে শুধু বর কনে নয়, বিয়ের আয়োজনকারী ও সহযোগীদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নিয়েছে পুলিশ, কাউকেই রেহাই দেওয়া হয়নি। এই ঘটনায় কার্যত মাথায় হাত পড়েছে অভিযুক্ত পরিবার ও আত্মীয়দের। নাবালিকার বিয়ের বিরুদ্ধে পুলিশের এই তৎপরতায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। একই সঙ্গে সমাজের কাছে আবারও স্পষ্ট বার্তা, আইনের ঊর্ধ্বে কেউ নয়।
অঞ্চলে কীর্তনখোলা গ্রামে এক নাবালিকা মেয়ে বিয়ে হচ্ছিল, সেই পুলিশ প্রশাসন সেখানে গিয়ে বিয়েটা বন্ধ করেছে। আমিও চাই সরকার এত প্রকল্প ছাড়ার পরে তাও নাবালক মেয়ে বিয়ে দেওয়া হচ্ছে। আমিও শিশু কর্মাধ্যক্ষা যেহেতু, আমিও চাই এই অল্প বয়সে বাচ্চাদের যাতে না বিয়ে হয়।
বন্ধুদের মাধ্যমে শুনলাম এবং এলাকা থেকে আমার কাছে খবর এসেছে এরকম একটা অল্প বয়সী মেয়েকে 18 বছর নিচে বিয়ে দেওয়া হচ্ছে। সেটা পুলিশ প্রশাসনের কাছে খবর যাওয়ার পরে পুলিশ প্রশাসন সেই বিয়েটাকে ভেঙে যায় এবং সেখানে তাদের কন্যাপক্ষ বরের পক্ষ থেকে যারা ছিলেন তাদেরকে আটক করে। যেহেতু আজকে সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে যে কর্মসূচি, যিনি যিনি প্রকল্প চালু করেছেন, আজকে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, আজকে যে 18 বছর হয়ে যাওয়ার পরে মেয়েদের যে রূপশ্রী প্রকল্প চালু করেছে, সেই পরিবারটা কিন্তু সেই প্রকল্প থেকে কিন্তু পিছিয়ে যাচ্ছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী চাইছে যে 18 বছর নিচে কোনো মহিলাকে বিয়ে দেওয়া যাবে না।